আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য খুব সুরাতের থ্রি পিসগুলো নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে সুতার কাজ করা থাকবে। এখানে অনেকগুলো কালার আছে, একটা ডিজাইনের মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন 7টা কালার। তো এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল থ্রি পিসের ডিজাইন। একেবারে হচ্ছে যারা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে আপনারা সুতার কাজ চাচ্ছেন, কাশ্মীরি শালে যেরকমভাবে কাজ করা হয়, যে স্টাইলে কাজ করা হয়, সেম স্টাইলে কিন্তু এই থ্রি পিসগুলোতে কাজ করা হয়েছে। ভিউয়ার্সরা, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালারটা। এই যে দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকবে ফুল ড্রেসের ডিজাইনটা। এবং এটা আসবে হচ্ছে নিচের পার্ট, সম্পূর্ণ কাশ্মীরি শালি স্টাইলে কিন্তু কাজ করা হয়েছে। এবং স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইন এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। বর্ডার লাইনে আমরা সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো সালোয়ার প্লাস দোপাট্টা। এবং এই থ্রি পিসের সাথে যে সালোয়ার এসেছে, সালোয়ারের পাটাতে কাজ করা থাকবে এবং দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো এই থ্রি পিসটার সাথে। এবং আজকের এই থ্রি পিসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। ভিউয়ার্সরা, এখন দেখা পাচ্ছে আপনাদেরকে, ওই যে দেখুন কালারটা কত বেশি সুন্দর থাকবে। এটা সি ব্লু কালারের মধ্যে থাকছে। ডিজাইনগুলো দেখবেন কত বেশি সুন্দর থাকবে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নিউ কালেকশন। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। এই যে দোপাট্টাগুলা
আমি কেমনে ঘুমাই? আমি তো ঢাইলা লাইলে আমি মনে হচ্ছে শেষ, সবাই খাওয়া
সেরকম দোপাট্টা।
বিশ্বাস করেন।
দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা পাবো আমরা। ফুল দোপাট্টার মধ্যে সুতার কাজ করা হয়েছে। এগুলো সম্পূর্ণ সুতা, ফুল বডিতে সুতার কাজ করা। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আরও কালার আছে, এটা এরপরে আরও 4টা কালার আছে। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যারা ভিডিওটাতে এখনও লাইক করেন একটু করে লাইক করে দিবেন, প্লাস শেয়ারও করে দিবেন ভিউয়ার্সরা। এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন একবার। এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সুন্দর দোপাট্টা পাবো, প্রত্যেকটার সাথে বড় দোপাট্টা। এখন দেখাবো বটল গ্রিন কালারের মধ্যে। কালারটা হচ্ছে রিয়েল বটল গ্রিন কালারের মধ্যে। যে কালারটা সেরকম কালারের মধ্যে আমরা পাবো। এই যে দেখুন ভিউয়ার্সরা, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। এই যে দোপাট্টাটা সেরকম দোপাট্টা।
এই যে এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, 1300 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1300 টাকায় দিচ্ছি। এই খুবসুরতের ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে 1700-1800 টাকার নিচে কিন্তু সেল হয় না। এরপরে আরও একটা কালার আছে ভিউয়ার্সরা, এই যে দেখুন এটা কত বেশি সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন সেরকম থাকবে। লাস্ট আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, যেটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। সেই ডিজাইন, সেরকম ডিজাইন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেই পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।